ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। কেশবের বাটিতে শ্রীরামকৃষ্ণ। কেশব সঙ্গে কথা, ঈশ্বরের হাসপাতালে আত্মার চিকিৎসা। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি, তোমার অসুখ হয়েছে কেন তার মানে আছে। শরীরের ভিতর দিয়ে অনেক ভাব চলে গেছে, তাই ওই রকম হয়েছে। যখন ভাব হয় তখন কিছু বোঝা যায় না, অনেক দিন পরে শরীরে আঘাত লাগে। আমি দেখেছি বড় জাহাজ গঙ্গা দিয়ে যখন চলে গেল তখন কিছু টের পাওয়া গেল না। ও মা, খানিকক্ষণ পরে দেখি কিনারার উপর জল ধপাস ধপাস করছে আর তোলপাড় করে দিচ্ছে। হয়তো কিনারার খানিকটা ভেঙে জলে পড়ল। কুঁড়ে ঘরে হাতি প্রবেশ করলে ঘর তোলপাড় করে ভেঙে চুরে দেয়। ভাবস্থি দেহঘরে প্রবেশ করে আর তোলপাড় করে। হয় কি জানো, আগুন লাগলে কতগুলো জিনিস পুড়িয়ে টুড়িয়ে ফেলে আর একটা হৈ কাণ্ড আরম্ভ করে দেয়। জ্ঞানাগ্নি প্রথমে কাম ক্রোধ এইসব রিপু নাশ করে, তারপর অহংবুদ্ধি নাশ করে, তারপর একটা তোলপাড় আরম্ভ করে। তুমি মনে করছো সব ফুরিয়ে গেল, কিন্তু যতক্ষণ রোগের কিছু বাকি থাকে ততক্ষণ তিনি ছাড়বেন না। হাসপাতালে যদি নাম লেখাও আর চলে আসবার জো নাই। যতক্ষণ রোগের একটা কসুর থাকে ততক্ষণ ডাক্তার সাহেব চলে আসতে দেবে না। তুমি নাম লেখালে কেন? কেশব হাসপাতালে কথা শুনিয়া বারবার হাসিতেছেন, হাসি সংবরণ করতে পারিতেছেন না। থাকেন থাকেন আবার হাসেন। ঠাকুর আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবের প্রতি, হৃদু বলতো, এমন ভাবও দেখি নাই, এমন রোগও দেখি নাই। তখন আমার খুব অসুখ, সরা সরা বাজে যাচ্ছি, মাথায় যেন 2 লাখ পিঁমড়ে কামড়াচ্ছে, কিন্তু ঈশ্বরীয় কথা রাত দিন চলছে। নাটাগড়ে রামকবিরাজ দেখতে এলো। সে দেখে আমি বসে বসে বিচার করছি। তখন সে বললে, এ কি পাগল, দুখানা হাড় নিয়ে বিচার করছে।
কেশবের প্রতি তাঁর ইচ্ছা, সকলেই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। শিশির পাবে বলে মালি বসরাই গোলাপের গাছ শিকড় শুদ্ধ তুলে দেয়। শিশির পেলে গাছ ভালো করে গজাবে, তাই বুঝি তোমার শিকড় শুদ্ধ তুলে দিচ্ছে। ঠাকুর ও কেশবের হাস্য। ফিরে ফিরতে বুঝি একটা বড় কাণ্ড হবে। দেখো, তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। আগের বারে তোমার যখন অসুখ হয়, রাত্রি শেষ পরে আমি কাঁদতুম, বলতুম, মা কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কব? তখন কলকাতায় এলে ডাব চিনি সিদ্ধেশ্বরীকে দিয়েছিলাম, মার কাছে মেনেছিলাম যাতে অসুখ ভালো হয়। কেশবের উপর ঠাকুরের এই অকৃত্রিম ভালোবাসা ও তাহার জন্য ব্যাকুলতার কথা সকলে অবাক হইয়া শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এবার কিন্তু অত হয় নাই, ঠিক কথা বলবো, কিন্তু দু তিন দিন একটু হয়েছে। পূর্ব দিকে যে দ্বার দিয়া কেশব বৈঠকখানায় প্রবেশ করিয়াছিলেন, সেই দ্বারের কাছে কেশবের পূজনীয় জননী আসিয়াছেন। সেই দ্বার দেশ হইতে উমানাথ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে উচ্চস্বরে বলিতেছেন, মা আপনাকে প্রণাম করিতেছেন। ঠাকুর হাসিতে লাগিলেন। উমানাথ বলিতেছেন, মা বলছেন কেশবের অসুখটি যাতে সারে। ঠাকুর বলিতেছেন, ওগো মা সুবচনী আনন্দময়ীকে ডাকো, তিনিই দুঃখ দূর করবেন। কেশবকে বলিতেছেন, বাড়ির ভিতরে অত থেকো না, মেয়ে ছেলেদের মধ্যে থাকলে আরও ডুববে, ঈশ্বরীয় কথা হলে আরও ভালো থাকবে। যত বিষয়ী লোকের সাথে মিশবে, বিষয়ের কথা বলবে, তত শরীর খারাপ হবে। গম্ভীরভাবে কথাগুলি বলিয়া আবার বালকের ন্যায় হাসিতেছেন। কেশবকে বলছেন, দেখি তোমার হাত দেখি। ছেলে মানুষের মতো হাত লইয়া যেন ওজন করিতেছেন। অবশেষে বলিতেছেন, না, তোমার হাত হালকা আছে, খলদের হাত ভারী হয়। উমানাথ দ্বারদেশ হইতে আবার বলিতেছেন, মা বলছেন কেশবকে আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে, ওগো আমার কি সাধ্য, তিনিই আশীর্বাদ করবেন। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। ঈশ্বর দুইবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি বগড়া করে আর দড়ি মেপে বলে, এদিকটা আমার আর ওদিকটা তোমার। ঈশ্বর এই ভেবে হাসেন, আমার জগৎ তার খানিকটা মাটি নিয়ে করছে, এদিকটা আমার আর ওদিকটা তোমার।
আর একবার ঈশ্বর হাসেন। ছেলের অসুখ সংকটাপন্ন, মা কাঁদছে। বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করে দেব। বৈদ্য জানে না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে। ঠিক এই সময় কেশব অনেকক্ষণ ধরিয়া কাশিতে লাগিলেন। সে কাশি আর থামিতেছে না। সে কাশির শব্দ শুনিয়া সকলের কষ্ট হইতেছে। অনেকক্ষণ পরে ও অনেক কষ্টের পর কাশি একটু বন্ধ হইল। কেশব আর থাকিতে পারিতেছেন না। ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। কেশব প্রণাম করিয়া অনেক কষ্টে দেয়াল ধরিয়া সেই দ্বার দিয়া নিজের কামরায় পুনরায় গমন করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিছু মিষ্টিমুখ করিয়া যাইবেন। কেশবের বড় ছেলেটি কাছে আসিয়া বসিয়াছেন। অমৃত বললেন, এইটি বড় ছেলে, আপনি আশীর্বাদ করুন। ও কি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, আমার আশীর্বাদ করতে নাই। এই বলিয়া সহস্যে ছেলেটির গায়ে হাত বুলাইতে লাগিলেন। অমৃত সহস্যে, আচ্ছা তবে গায়ে হাত বোলান। ঠাকুর অমৃতাদি ব্রাহ্ম ভক্ত সঙ্গে কেশবের কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ অমৃত প্রভৃতির প্রতি, অসুখ ভালো হোক এসব কথা আমি বলতে পারি না, ও ক্ষমতা আমি মার কাছে চাইও না। আমি মাকে শুধু বলি, মা আমাকে শুদ্ধ ভক্তি দাও। ইনি কি কম লোক গা? যারা টাকা চায় তারাও মানে, আবার সাধুতেও মানে। দয়ানন্দকে দেখেছিলাম, তখন বাগানে ছিল। কেশব সেন কেশব সেন করে, কেশব সেন কেশব সেন করে ঘর বাহির করছে, কখন কেশব আসবে। সেদিন বুঝি কেশবের যাবার কথা ছিল। দয়ানন্দ বাংলা ভাষাকে বলতো গৌরাণ্ড ভাষা। ইনি বুঝি হোম আর দেবতা মানতেন না, তাই বলেছিল ঈশ্বর এত জিনিস করেছেন আর দেবতা করতে পারেন না। ঠাকুর কেশবের শিষ্যদের কাছে কেশবের সুখ্যাতি করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কেশব হীনবুদ্ধি নয়, ইনি অনেককে বলেছেন যা যা সন্দেহ সেখানে গিয়ে জিজ্ঞাসা করবে। আমারও স্বভাব এই, আমি বলি ইনি আরও কোটি গুণে বাড়ুন, আমি মান নিয়ে আর কি করব। ইনি বড় লোক, টাকা চায় যারা তারাও মানে, আবার সাধুরাও মানে। ঠাকুর কিছু মিষ্টিমুখ করিয়া এইবার গাড়িতে উঠিবেন। ব্রাহ্ম ভক্তেরা সঙ্গে আসিয়া তুলিয়া দিতেছেন। সিঁড়ি দিয়া নামিবার সময় ঠাকুর দেখিলেন নিচে আলো নাই। তখন অমৃতাদি ভক্তদের বললেন, এসব জায়গায় ভালো করে আলো দিতে হয়, আলো না দিলে দারিদ্র হয়, এরকম যেন আর না হয়। ঠাকুর দু একটি ভক্ত সঙ্গে সেই রাত্রে কালীবাড়ি যাত্রা করিলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে 1883 খ্রিস্টাব্দে 9 ডিসেম্বর অগ্রহায়ণ শুক্লা দশমী তিথি নিজের ঘরে সেই ছোট খাটটিতে বসিয়া ভক্তদের সঙ্গে হরিকথা কইতেছেন। আজ অধর, মনমোহন, ঠনঠনের, শিবচন্দ্র, রাখাল, মাস্টার, হরিশ ইত্যাদি অনেকে বসিয়া আছেন। ঠাকুর মহাপ্রভু অবস্থা বর্ণনা করিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি। চৈতন্যদেবের তিনটে অবস্থা হতো। প্রথম বাহ্যদশা, তখন স্থূল আর সূক্ষ্মে তার মন থাকত। দ্বিতীয় অর্ধবাহ্য দশা, তখন কারণ শরীরে কারণানন্দে মন গিয়েছে। আর তৃতীয় হলো অন্তর্দশা, তখন মহাকারণে মন লয় হতো। বেদান্তের পঞ্চকোষের সঙ্গে এর বেশ মিল আছে। স্থূল শরীর অর্থাৎ অন্নময় ও প্রাণময় কোষ, সূক্ষ্ম শরীর অর্থাৎ মনোময় ও বিজ্ঞানময় কোষ, কারণ শরীর অর্থাৎ আনন্দময় কোষ, মহাকারণ পঞ্চকোষের অতীত। মহাকারণে যখন মন লীন হতো তখন সমাধিস্থ। এরই নাম নির্বিকল্প বা জড় সমাধি। চৈতন্যদেবের যখন বাহ্য দশা হতো তখন নাম সংকীর্তন করতেন, অর্ধবাহ্য দশায় ভক্তের সঙ্গে নৃত্য করতেন, আর অন্তর্দশায় সমাধিস্থ হতেন। মাস্টার স্বগত ঠাকুরকে নিজের সমস্ত অবস্থা এইরূপে ইঙ্গিত করিতেছেন। চৈতন্যদেবেরও এইরূপ হতো। শ্রীরামকৃষ্ণ চৈতন্য ভক্তির অবতার, জীবকে ভক্তি শেখাতে এসেছিলেন। তার উপর ভক্তি হলো তো সবই হলো, হঠযোগের কিছু দরকার নাই। একজন ভক্ত, আজ্ঞা হঠযোগ কিরূপ? শ্রীরামকৃষ্ণ, হঠযোগে শরীরের উপর বেশি মনোযোগ দিতে হয়। ভিতর প্রক্ষালন করবে বলে বাঁশের নলে গুহ্যদ্বার রক্ষা করে, লিঙ্গ দিয়ে দুধ ঘি টানে, জিহ্বা সিদ্ধি অভ্যাস করে, আসন করে শূন্যে কখনো কখনো উঠে যায়, ওসব বায়ুর কার্য। একজন বাজি দেখাতে দেখাতে তালুর ভিতর জিহ্বা প্রবেশ করে গেছিল, অমনি তার শরীর স্থির হয়ে গেল। লোকে মনে করলো মরে গেছে। অনেক বছর সে গোড় দেয়া রইল। বহুকালের পর সেই গোড় কোনো সূত্রে ভেঙে গেছিল। সেই লোকটার তখন হঠাৎ চৈতন্য হলো। চৈতন্য হওয়ার পরই সে চেঁচাতে লাগলো, লাগ ভেলকি, লাগ ভেলকি। এসব বায়ুর কার্য। হঠযোগ বেদান্তবাদীরা মানে না। হঠযোগ আর রাজযোগ, রাজযোগে মনের দ্বারা যোগ হয়, ভক্তির দ্বারা বিচারের দ্বারা যোগ হয়। ওই যোগই ভালো, হঠযোগ ভালো নয়। কলিতে অন্নগত প্রাণ।
ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।